শনিবার ফ্লোরেন্স ইনস্টিটিউশন স্কুলের স্টুডেন্ট গাইড প্রোগ্রাম অনুষ্ঠিত হল। স্কুলের স্টুডেন্ট গাইড প্রোগ্রামে অংশগ্রহণ করে ছাত্রছাত্রী এবং অভিভাবকরা এবং স্কুলের তরফ থেকে ছাত্র এবং ছাত্রীদের স্কলারশিপ দেওয়া হয়। ফ্লোরেন্স ইনস্টিটিউশন স্কুলের কর্ণধার ক্যাপ্টেন স্নেহাশিস দাসের মা প্রতি বছর এই স্কুলে স্কলারশিপের জন্য এক লক্ষ টাকা অনুদান দেন। ক্যাপ্টেন স্নেহাশিস দাস বলেন, স্কুলটা ওনার পয়সা উপার্জন করার রাস্তা নয়, ওনার মূল উদ্দেশ্য মহেশতলাবাসীর শিশুরা শিক্ষায় শিক্ষিত হতে পারে যাতে। ব্যুরো রিপোর্ট, খবর বাংলা সংবাদ।
Scholarship, we have Shoikat Naga. Come forward, Shoikat.
বছর আগে পথ চলা শুরু, আজ মানে কত স্টুডেন্ট হয়েছে আপনাদের এখানে?
আহ, আজকে আমাদের স্কুলে তিনশোর ওপরে স্টুডেন্ট। মানে আমি খুব থ্যাঙ্কফুল এই আহ, সমস্ত পেরেন্টসদেরকে, তারা যেভাবে আমাদেরকে সাপোর্ট করেছে। আমাদের প্রথম বছরে দেড়শো মতন স্টুডেন্ট ছিল। লাস্ট ইয়ার আমরা দুশো তিরিশ স্টুডেন্ট নিয়ে স্কুল চালিয়েছি। এবছর আমাদের তিনশো পেরিয়ে গেছে। আমরা খুব আশাবাদী আগামী দিনে আমাদের সিবিএসসি অ্যাফিলিয়েশনটা হয়ে গেলে স্টুডেন্ট সংখ্যা আরও বাড়বে। বাট সংখ্যার থেকেও বেশি ইম্পর্টেন্ট যে আমাদের এখানে যে বাচ্চারা বা যা পেরেন্টসরা আছে, তারা প্রচণ্ডভাবে আমাদের সহযোগিতা করে। আমাদের সাথে তাল মিলিয়ে বাচ্চাদেরকে যেভাবে আমরা বড় করে তোলার পরিকল্পনা নিয়েছি, সেই পরিকল্পনাতে তারাও একমত। তো এটাই আমাদের কাছে বিশেষ করে পাওনা।
কিছু গার্জেনের সঙ্গে আমরা কথা বলছিলাম, তারা আমাদের বলছিল যে স্কুলে যিনি প্রিন্সিপাল বা স্কুলে যিনি ওনার আছেন, ওনার এখানে বেশিরভাগ অধিকাংশ স্কুল আজকের যুগে বেসরকারি স্কুলে মানে ব্যবসায় এইটা সবার থেকে ঊর্ধ্বে। বেশিরভাগ প্রতি বছরই স্কলারশিপ বিভিন্ন ছাত্রছাত্রীকে দেওয়া হচ্ছে। তাছাড়া অনেক সময় মাইনের হারটাও অনেক অন্যান্য স্কুলের তুলনায় কম। এছাড়া নাকি আপনার আরও কোনো সংস্থায় বা নেভির কোনো সংস্থার সঙ্গে আপনি যুক্ত আছেন?
হ্যাঁ, দেখুন, অ্যাকচুয়ালি আমার একটা মেরিন কলেজ আছে, মার্চেন্ট নেভির পড়াশোনা করানোর কলেজ আছে। ওইটাই আমার প্রাইমারি ব্যবসা। আমি কোনোদিনও ভাবিনি যে ভগবান আমাকে এতটা আশীর্বাদ করবে যে যে এলাকাতে আমি বড় হলাম সে এলাকাতে আমি একটা স্কুল করতে পারবো। এটা আমার বাবা মা, বড় জেঠু যারা আছেন তাদের আশীর্বাদেই এটা হয়েছে। আমার যেন খুব মনে হয় আমাদের মহেশতলাবাসীরা আমরা এডুকেশনালি একটু পিছিয়ে পড়া শ্রেণী, তাই এখানে একটা ভালো স্কুল হওয়াটা খুব দরকার। এখানকার মানুষদের কিন্তু খুব বেশি সামর্থ্য নেই যে তারা খুব বড় বড় স্কুলে অনেক টাকা দিয়ে পড়াবে। তাই আমার চেষ্টা, কারণ আমিও যে স্কুলে পড়াশোনা করেছি সেখানে কিন্তু খরচা অনেক কম ছিল, কিন্তু আমরা এডুকেশনটা ঠিক পেয়েছি। আমি ওই নীতি নিয়েই চলছি। স্কুলটা আমার কিন্তু পয়সা রোজগার করার মাধ্যম নয়। আমার পয়সা রোজগার করার জন্য আলাদা ব্যবসা আছে, যেটা আমার কলেজ আছে বা আমি জাহাজের যে কাজকর্ম করি। এই স্কুলটা হচ্ছে আমি যে আজকে মহেশতলা থেকে বড় হয়ে এই জায়গায় এসেছি। আমার মনে হয় কোথাও একটা এটা সমাজকে ফিরিয়ে দেওয়ার পালা, তাই আমি এই স্কুলটা করেছি।
স্যার, আপনার নাম?
আমার নাম ক্যাপ্টেন স্নেহাশিস দাস, আমি এই স্কুলের ম্যানেজিং ট্রাস্টি।
স্যার, সমাজে কোথাও মনে হচ্ছে বাংলা মিডিয়ামের থেকে ইংলিশ মিডিয়ামের দিকে বেশি মানুষ ঝুঁকছে।
হ্যাঁ, এটা অন্তত শহর কেন্দ্রিক যে জায়গাগুলোতে আমরা আছি সেখানে অবশ্যই এটা ট্রেন্ড দেখা যাচ্ছে যে বহু ক্ষেত্রে বাংলা মাধ্যমের বিদ্যালয়গুলো থেকে ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ানোর গার্জেনদের একটা কিন্তু তাগিদ আছে বা they want their children to be admitted to English medium schools, এটা ফ্যাক্ট।
তাহলে কোথাও কি মনে হচ্ছে বাংলা ইংলিশ মিডিয়াম বা বেসরকারি যে ইংলিশ মিডিয়ামগুলো আজকে বেশি তৈরি হচ্ছে, তাদের গার্জেনরা মানে ভর্তি করাচ্ছে, স্টুডেন্টদের সময় দিতে পারছে না, কোথাও কি এটা ফ্যাক্ট হচ্ছে যে সময় না দেওয়ার জন্য ইংলিশ মিডিয়ামে তাদের বাচ্চাকে বেশি কেয়ার করা হবে, বাংলা মিডিয়ামে কম কেয়ার করা হবে?
না না, এই ধারণাটা ঠিক নয়। এখানে কেয়ার বা কোয়ালিটি অফ টিচিংটা ইম্পর্টেন্ট নয়। এখানে ইম্পর্টেন্ট হচ্ছে বহু গার্জেন এটা মনে করছে যেহেতু ইংরেজি কমিউনিকেশন মাধ্যম হিসেবে, as a means of communication, English is widely accepted across the world. The guardians feel that the children, if educated in English medium school, can speak English better, can communicate in English better. এটা এই কমিউনিকেশনের জায়গার জন্যে ইংরেজি মাধ্যম বিদ্যালয়গুলোতে পড়ানোর একটা প্রবণতা গার্জেনদের আছে। এখানে কিন্তু কোয়ালিটি অফ এডুকেশন বা গার্জেনদের টাইম না দিতে পারা, it doesn't make any difference. এটা এটা একদমই না। এডুকেশনের কোয়ালিটি ইংলিশ মিডিয়াম স্কুলেও ভালো, বাংলা মিডিয়াম স্কুলেও ভালো।
ধন্যবাদ স্যার, আপনার নাম?
সন্দীপ ব্যানার্জি।